আসন্ন দুর্গা উৎসব উপলক্ষে শিলচর রাঙ্গিখাড়ি স্থিত গোপালাখড়া জিউর একটি কক্ষে বরাক ব্রাহ্মণ পরিষদের উদ্যোগে ত্রিদিবসীয় এই অঞ্চলের পুরোহিতদের বিশেষ প্রশিক্ষণের কর্মশালার সমাপ্তি ঘটে রবিবার। এই ত্রিদিবসীয় বিশেষ কর্মশালায় এই অঞ্চলের প্রায় পঞ্চাশের অধিক পুরোহিতেরা প্রশিক্ষণ গ্রহণ করেন। কর্মশালার সমাপ্তি লগ্নে বরাক উপত্যকার বিশিষ্ট পণ্ডিত প্রবর লক্ষ্মীকান্ত ভট্টাচার্য মহাশয় বিভিন্ন শাস্ত্রীয় প্রমাণ তুলে ধরে বলেন, তিথির স্বল্পতার জন্য এবারের অরুণোদয় কাল থেকে পূজা আরম্ভ করা যাবে, অর্থাৎ নবপত্রিকা প্রবেশ করে ঘট স্থাপনটি করা পর্যন্ত উচিত। এই ত্রিদিবসীয় বিশেষ কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পরিষদের সাধারণ সম্পাদক মৃদুলকান্তি ভট্টাচার্য, সহ সম্পাদক দীপক ভট্টাচার্য ও সুমন ভট্টাচার্য, সাংগঠনিক সম্পাদক গৌতম চক্রবর্তী, বিশেষ প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন অশোক বিজয় ভট্টাচার্য, রাহুল ভট্টাচার্য, পণ্ডিত লক্ষ্মীকান্ত ভট্টাচার্য প্রমুখেরা। বরাক ব্রাহ্মণ পরিষদের পক্ষ থেকে আসন্ন দুর্গা উৎসব উপলক্ষে যে সময়সূচি দেওয়া হয়েছে সেই সময়সূচি অনুযায়ী পুজো করার আহ্বান জানানো হয়।
আমার উদ্দেশ্য থাকে যে শাস্ত্রের মূল কথাটা প্রকাশ করা উদ্দেশ্য থাকে, কিন্তু অনেক সময় বহুত বক্তা থাকে, কথা বেশি বলা যায়।